অমুসলিমদের শুভেচ্ছা জানানো ইসলামের দৃষ্টিভঙ্গি কেমন? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বিভিন্ন সময়ে অমুসলিমদের দুর্গাপূজা, মূর্তিপূজা এবং তাদের আচার অনুষ্ঠানে স্বাগত জানানো ইসলামের নির্দেশনা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং সমস্ত আলেমগণ একমত যে অমুসলিমদের দুর্গাপূজায় এবং তাদের অনুষ্ঠানে শুভেচ্ছা জ্ঞাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ। দুর্গাপূজা মানে সম্পূর্ণ শিরক। এক্ষেত্রে তাদেরকে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে উৎসাহিত করা, তাদের কাজে সমর্থন করা, আর এটা ইমানের জন্য সবচেয়ে ভয়ঙ্কর। মুসলমান কখনো অমুসলিমদের ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত থাকতে পারবে না, কারণ শিরক গুনাহ আল্লাহ কখনোই ক্ষমা করেন না। ইসলাম পূর্ববর্তী যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা কখনোই মূর্তি পূজায় স্বাগত জানাননি, তাদেরকে কখনোই সমর্থন করেননি। শিরক কাজে তারা সম্পূর্ণ দূরে ছিলেন, কারণ শিরক সবচেয়ে বড় অন্যায়। এখন প্রশ্ন আসতে পারে, কোনো বড় ব্যক্তি বা রাজনৈতিক ব্যক্তিবর্গ অমুসলিমদের শুভেচ্ছা জানালে সমস্যা কোথায়? তারা তো আর ওখানে অবস্থান করছে না, তাদের মূর্তি পূজায় ধারণ করছে না। এর উত্তরে আমরা বলতে পারি, মূর্তি পূজায় অবস্থান করা অথবা ধারণ করা এর কোনোটির প্রয়োজন নেই। ধর্মীয় আচার অনুষ্ঠানে তাদের সাথে কোনো সমঝোতা নেই। দেশের নাগরিক হিসাবে তাদের জানমালের নিরাপত্তায় আমরা ভূমিকা রাখতে পারি। মূর্তি পূজা, দুর্গাপূজা এবং শারদীয়া ইত্যাদি শিরক বিষয়ে মুসলমান সম্পূর্ণ দূরে থাকবে। এক্ষেত্রে কোনো ধরনের উদারতা, আন্তরিকতা এবং সহযোগিতা দেখানোর সুযোগ নেই। তবে কোনো অমুসলিম ব্যক্তি কোনো ভালো কাজ করেছে অথবা তার পদোন্নতি হয়েছে, রেজাল্ট ভালো করেছে, সেক্ষেত্রে তার কাজের স্বীকৃতি স্বরূপ শুভেচ্ছা জানাতে কোনো আপত্তি নেই। সুতরাং তাদের ধর্ম নিয়ে তারাই থাক। যদি স্ব ইচ্ছায় মূর্তি পূজা ছেড়ে ইসলামের ছায়াতলে আসতে চায় তাহলে আসুক, তবে তাদের মূর্তি পূজায় আমাদের কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে তাদের স্বীকৃতি ও অভিবাদন জানানো থেকে মুসলমানদের দূরে থাকা ইমানি দায়িত্ব, কারণ ইমান ধ্বংসের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে শিরক এবং সংশ্লিষ্ট কর্মকাণ্ডে জড়িত থাকা। তাই ইসলামের নির্দেশনা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে, যাতে সত্য মিথ্যার মাঝে আমরা পার্থক্য গড়ে তুলতে পারি, শিরক থেকে দূরে থাকতে পারি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।